নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 5ই বৈশাখ 19শে এপ্রিল শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 5ই বৈশাখ 19শে এপ্রিল শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 5ই বৈশাখ 19শে এপ্রিল শনিবার, সূর্যোদয় 5টা 17, সূর্যাস্ত 5টা 56, শনিবার, ষষ্ঠী দিবা 2টো 1, মূলা নক্ষত্র দিবা 6টা 42, শিবযোগ রাত্রির 9টা 25, বণিজকরণ দিবা 2টো 1 গতে বৃষ্টিকরণ, রাত্রির 2টো 6 গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 5ই বৈশাখ 19শে এপ্রিল শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে চন্দ্র, চন্দ্র ধনুতে প্রথমে মূলা নক্ষত্রে 6টা 42-এর পর চন্দ্র প্রবেশ করবে পূর্বষাঢ়া নক্ষত্রে, আর রাহু, বুধ, শুক্র আর শনি একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখিনি মীন রাশি আজ অর্থাৎ 5ই বৈশাখ 19শে এপ্রিল শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট চাপের দিন যাবে। একদিক দিয়ে তাদের রাশিতে একাধিক গ্রহের অবস্থান, অন্য দিক দিয়ে তাদের মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। মা বা মাতৃস্থানীয় কারুর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। এছাড়াও আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করে আপনাকে নানা দিক দিয়ে বিপদে ফেলতে চাইছে। সেদিক দিয়ে আপনাকে আমি সজাগ করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর পাবেন সেটি হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতার সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, আপনার পিতা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মীন রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। এছাড়াও আপনার সন্তানের শরীরের ব্যাপারে নজর দিতে হবে। বিদ্যাক্ষেত্রে সন্তানের অমনোযোগ আপনাকে যথেষ্ট দুশ্চিন্তায় রাখবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি কখনোই হাতছাড়া করবেন না। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17458, 17458, 17458। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিশেষ সৌভাগ্যকার সময়, আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে, উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে দুঃখে ভরিয়ে দিতে চাইছে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে আপনার দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে। আজকের দিনে সাবধান। আর আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সাবধান। আর আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরুন। আর আজকের শনিবার অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তিল আর সরষের তেল একত্রে মিশিয়ে একটা মাটির খুঁড়িতে নিয়ে অশ্বত্থ গাছের নিচে প্রদান করুন। একটা মোমবাতি বা একটা ধূপ বা একটা প্রদীপ জ্বালাতে ভুলবেন না। মীন রাশি কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পিঁপড়েকে ভোজন করান। গরিব দুঃখী মানুষের মধ্যে সেবা করুন, এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবে আপনি যদি মীন রাশি হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 5ই বৈশাখ 19শে এপ্রিল শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।